আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। সম্মানিত মুসলিম ভাই ও বোনেরা, প্রতিবারের মতন আজকেও আরেকটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তো একজন ভাই আমাকে প্রশ্ন করেছে, দেখা যাক প্রশ্নতে কি লেখা রয়েছে। প্রশ্নতে লেখা রয়েছে, মানুষের চুল কেনা বেচা বা ব্যবসা করা জায়েজ আছে কিনা। মানুষের যে চুল রয়েছে, এই চুল কেনা বেচা করে ব্যবসা বাণিজ্য করা যাবে কিনা, এটা হয়েছে প্রশ্ন। অবশ্যই ভালো একটা প্রশ্ন করেছে। আমি এই প্রশ্নের জবাব ইনশাআল্লাহুল আজিজ দিব আপনাদেরকে। সাথে থাকুন আমাদের সাথে। তো এই প্রশ্নের জবাব হলো, আল জবাব ওবিল্লাহি তৌফিক হামিদান মুসাল্লিয়ান ও মুসলিমান। এই প্রশ্নের জবাব হলো এই যে মানুষের চুল কেনা বেচা করা, মানুষের চুল নিয়ে ব্যবসা করা, এই প্রান্ত থেকে আরেক রাষ্ট্রে পাঠানো, এই যে ব্যবসাটা রয়েছে, অনেক জায়গায় এরকম দেখা যায় যে চুল কিনে, কেনার পরে আবার ফের অন্যত্র সেটা বিক্রি করে দেয়। তো এই মানুষের চুলটা কিনা যাবে কিনা, বা মানুষের কোনো অঙ্গ প্রত্যঙ্গ নিয়ে ব্যবসা করা যাবে কিনা, এটা ছিল আসল প্রশ্ন। তো আমার ভাইরা, মানুষের চুল বা কোনো অঙ্গ বিক্রয় করা বা ব্যবসা করা এটা কখনো জায়েজ নয়, কারণ শরীয়ত এটাকে নাজায়েজ করেছে। কারণ মানুষটা হয়েছে একটা সম্মানিক জিনিস। তো সম্মানিক আল্লাহ রাব্বুল আলামিন মানব জাতিকে অনেক সম্মান দিয়েছেন। তো ফলে মানুষের কোনো জিনিস, মানুষের চুল কিনা বেচা এগুলো করা জায়েজ নেই। অবশ্যই বন্ধুরা, এই যে আমাদের প্রশ্নটা ছিল, এই প্রশ্নের উত্তর এতটুকু। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।